আসসালামু আলাইকুম সম্মানিত viewers, R M Bangla blog YouTube চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটাও খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলছে এবং আপনারা জানেন যে আমার চ্যানেল থেকে যে ভিডিওগুলো প্রচারিত হয় সবই প্রায় ব্যারিস্টার সুমনকে নিয়ে। আজকেও ব্যারিস্টার সুমনকে নিয়েই ভিডিও করা হবে। সেই ভিডিওটা আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
নির্বাচনের দুই দিন আগে আমারে হিসাব দিলা নির্বাচনের দিনই টাকা লাগবো বেলে ষাট লাখ। কয় লাখ? তোমরা ভিডিও কইরা ভেস লাগাই বাইরি। আচ্ছা যাও যা, চাকরি গেলে গেছে যাও। উনকা টাকা আছে মাত্র চল্লিশ লাখ, বিশ লাখ কোনোভাবে মিলাইতে পারতাছি না। আমারে কইছে ষাট লাখ রেডি রাখো, কারণ কোন সময় খেটায় দেখা যায় কর্মী বলতে তাইন কইছেন যে কিছু কর্মী খরচা দিতেই পায়, নাইলে এরা যাইবি গিয়া ফালাইয়া। আর এরা তো মনে করেন সিএনজি বিএনজির কাছে টেকা লওয়া, এরা তো মারি দিব টেকা। তা আমি চিন্তা করলাম মুখের টেকাটা পাইতাম কই? আজকা দেখি ভাই সাহেব আমার ঘরের মধ্যে ঠেললে এক বেটা ঢুকছে, ঢুককে একটা ব্রিফ ব্রিফ কেস না, এটা কিতা হয় ট্রলি লাগেজ লাগা দিলে বাবা এটা বড় আগ্রহ রে। হ্যাঁ হ্যাঁ এটা এ বেটা ঠেললে ঢুককে আমি মনে করছি কোনো ফাগল গলাইছে না, তা সুরতটা ওইরকম ফাগলের মতোই লাগে। হয় হ্যাঁ ভাই আমি উমান্তিক আইছি। উমান্তিকা মানে আমারে ফাস্টফুড আর টিকিট দেখাইতেছে, তে দেখাইলে তো আমি বিশ্বাস করছি না নি কিছু, যে এটা তো তাইলে ঠিক হয়ে আছে। গিয়া দেখি জুতাটা কইলে আমার বিছনার উপরে বই গেছি। এই সময় আমি শিওর হয়ে গেছি যে ধরে লিছে মনে হয়, মনে হয় ই ই বেটা পাগল হয়ে কিছু। ই কেন বইয়া কইতাছে, কয় আপনারা আইছি আমার বালা লাগে, টেকাই এক কোটি লাগে দুই কোটি লাগে আমি দিমু। আমি কইতেলে আরো শিওর হইছি, যেহেতু কয় এক দুই কোটি দিব তাইলে ফুরা ওই দৌড়া মনে হয়। আমি আমার লোক রে কইলাম যে ই পাগল দেখো কেমনে বিদায় করতে না, মা বাবাই ফাটাই দিছি ই পাগল, বা আমার খিতা করতো না করতো, আমার তো বিশ্বাস নাই খের উপরে। ইবালা এক বেটা কিতা করছে, কয় আপনি আমার কিতাব আমার ব্যাগ সার্চ করে দেখুন। আমি ভাবছি যে কোনো স্বর্ণবর্ণ ইতা লইয়া আনি কোনো একটা বিপদ ফেলায় আমারে। ফহর থেকে বারোশো দিনার বার করছে। ইটা আমি আবার চিনি না, এই দেশের টাকা ওমানের টাকা। ইটা বেলে এক দিনারের দাম বেলে তিনশো তিরিশ টাকা, তিনশো আটচল্লিশ, ওকে আরো বাড়ছে আট টাকা।
বার করে আমারে এক হাজার দিনার দিতাছে। আমি আরো বয়ে আমি আরো ফিট হইতেছি। আমি ভাবছি যে মা বাবা এই টাকা দিয়া ফাটাইছে, আমারে পুলিশ দিয়া ধরাইতো, যে দেখুন বিদেশি টাকা লইয়া ঘুরতাছে ব্যারিস্টারে। এরপরে আমি এমনি এমনি চাই যে মা বাবাই নিয়ে আই হয় বা কেউ নিয়ে আই হয়। এবারে আমার লোক রে কইলাম যে বাবা তুমি দেখো এটা কিতা। এ বেটা কইল ডরাই না নেই, দুইশো দিন আর আমি রেখে দিলাম, আর এই এক হাজার দিন আর আপনারে দিয়া গেলাম, আর আমার একটা গাড়ি দিন আমি বাড়ি যেতাম গিয়া। আমি ওই বাড়ি কোনানো কয় খসবা। তা আমি একটা গাড়ি দিলাম, বেটা আমার কত হইলে যে বাবা তাড়াতাড়ি যাক দো বেটা কিতা আনছে আল্লাহ মাবুদ জানে। আর সাথে একলা কিতা করলো আমারে যাইবার আগে একলা উরু প্যাকেটের মধ্যে কিছু ওই ব্রেসলেট, গলার চেইন স্বর্ণের ইটা একলা ফুতলা আমারে দিয়া গেছি গিয়া ওই আমার লোকের কাছে ওই। আর স্বর্ণ দিছে তো আমি মনে করছি বাটপারি করে না, তা ফুরান স্বর্ণ বর্ণ ইটা আছে না দুই নম্বর। আমি কই বাবা এই আজাব রাখো তোমরাই দেখো কিতা। এ বেটা দিয়া গেছি গা আমার গাড়ি লইয়া কসবা গিয়া দেখা যায় আমার গাড়ির টেকটও দিছে না, ভাড়াটাও দিছে না। তাই আমি কই আল্লাহ জানে কিতা চলতেছে আজকা। পরের দিন সকালবেলা ফাটাইলাম, ফাটাইয়া গিয়া দেখা যায় টেকা একবারে জেনুইন টেকা। তে এক হাজার দিনারে তিন লাখ ত্রিশ হাজার পাইলাম না নি। আর স্বর্ণ যেটাই এটাই একবারে বিদেশি স্বর্ণ, কোনো দুই নম্বর না। ইখানে আরো পাইলাম সাড়ে চার লাখ টাকা পাঁচ লাখ, কত হইল? সাড়ে আট লাখ পাইছি। আমি কোনোভাবে মিলাই পারতাছি না এটা কিতা চলতাছে। পরের দিন সকালবেলা দশটার সময় আইয়া দেখি বেটা আমার গরব বুয়া। মা আমি কই খসবা গেল কুম্বালা, ঘুমাইলো কুম্বালা, আবার আইয়া দি বুয়া। তা আমি জিগাইলাম ড্রাইভার রে গেছিল নি আসরি কসবা, হয় গেছি তো নামাই দিয়াইছি তো, আবার আইলো কেমন অত তাড়াতাড়ি। এরপরে দেখি আমার বউ হঠাৎ করে দৌড়ি আইছে, আইয়া কয় হারি বেটা একটা কিতা আমার আরেকটা ফুতলা স্বর্ণ ধরাই দিছে। আমি ওইটা কিতা কো কোন বেটা? কয় ওই বেটা যে স্বর্ণ আমি আমার বউরে দিছি না বিয়া তুই, ইটা একটা গলার হার উড়তে লাইছে আমার বউরে। আমারে কয় ইটা কিতা দিছে আল্লাহ মাহবুদ জানে এটা কোন বিপদ লই আইছে। আমি কই যে আচ্ছা তুমি বুঝতে না এটা বেটা তো আগের রাই তো দিছে, ইখান দিয়া বেটায় বারোটার সময় নাই। আমি ভাবছি যে যে ইটান যেহেতু দিয়া গেছে নির্বাচনের পরে মনে হয় আমারে দিয়া বালুর ব্যবসা নিবি গা, যে তোমার আমি আগে দিছিলাম টেকা উনকা বালুর ব্যবসা দাও, গমের ব্যবসা দাও, ইটা দাও ইটা দাও, আমার আর মাথার মধ্যে এই বেটা নাই। ওই তো ওই বউরে যে স্বর্ণ দেয়া গেছে ইখানে গিয়া দেখা যায় আরো পাঁচ লাখ টাকা বেতন গেছে। কত হইছে?
হ্যাঁ, আর আমি ভাবছি সাড়ে তেরো লাখ যেহেতু দিছে তা আমার কাছে তুলিয়া নিব, বিশের নিচে না। আছে না যে চেয়ারম্যান হইলে দিও বা, বিশ্বাস করুন তার সাথে আর এই টেকাটা দিবার সুযোগ আর পাইলাম না আমি, আমি আর পাই না লোকটারে। অনেকভাবে তুকাইতেছি যে বেটাটা কই, ফাই না ফাই না ফাই না। তখন আমার কাছে মনে হয়েছে রে, আমার উপর থেকে আল্লাহর বিশেষ রহমতের কারণেই আমি এমপি হয়েছি।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে হয়তো একদিন ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।